ভাই, বাচ্চাদের ডোকাটি বাইক 2024-এর একদম নতুন কালেকশন। আবার দেখেন চাকায় লাইটিংটা দেখেন, অসাধারণ এলইডি লাইট আছে। সামনে হেডলাইটটা দেখেন ভাই, পুরো অসাধারণ একটা কালার, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। আর এখানে দেখেন মাল্টি কালার সিস্টেম, টাঙ্কিটা দেওয়া আছে সাদা, ফুল বডিটা হচ্ছে ব্লু কালার। আর এটা কিন্তু চাবি আছে ভাই, একদম অরিজিনাল বাইকের যেমন চাবি থাকে, দুইটা চাবি দিয়ে স্টার্ট দিবেন, একদম রিয়েল গাড়ির মতো শব্দ করবে। আর গান, মিউজিক, ব্লুটুথ সব আছে। আর এটা কিন্তু বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও চালাতে পারবে, 250 কেজি ওয়েট নেবে। দেখেন কত স্মুথলি চলে, দেখেন মাটিতে, টাইলসে, ফ্লোরে সব জায়গায় চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। একদম বাসাতে যদি আপনার অল্প জায়গা হয়, ফ্ল্যাটের ভিতরে যদি অল্প জায়গা থাকে, অল্প জায়গা খুব ইজিলি ঘুরবে। আর গাড়িটা কিন্তু 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আমরা ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো 48,000 টাকা। এখন যারা ভিডিও দেখে অর্ডার করেন তাদের জন্য মাত্র 38,000 টাকা, সাথে হেলমেট ফ্রি। আর আপনারা অর্ডার করার আগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 1000 টাকা। ওই 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, মাল আপনার বাসায় যাবে, মাল বুঝে পাবেন, তারপর পেমেন্ট করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার টয় মেলা 1/77 নম্বর দোকান। আর এই গাড়িটা দেখেন, পিছনের লাইটিংটা দেখেন ভাই, অসাধারণ লাইটিং। আর এখানে কিন্তু সাসপেনশন আছে, বড় মানুষ বসলেও ভাঙবে না। দেখেন আমি কিন্তু পিছনে বসছি, সামনে কিন্তু বাচ্চা বসার স্পেস আছে। খুবই হেভি বাইক। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 48,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,000 টাকা, সাথে হেলমেট ফ্রি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।